তেজ বাবাজি লেকচার ছাড়ছে, মজা মারলো তেজপাতা।
পেজ বাবাজি লেকচার মারছে, মজা মারলো তেজপাতায়। বাজান একটা কথা কই, অজ্ঞানী লোকরে যদি আপনি ধাক্কা দেন তাইলে বুঝবো যে আমার কেউ ধাক্কা দিছে, আর জ্ঞানী লোকরে যদি ইশারা দেন তাহলে কিন্তু জ্ঞানী লোকে কিছুটা বুঝে, বুঝে কিনা? আমি তো বাবা পাগল মানুষ, একবার তো অজ্ঞানী না, কারণ যেহেতু আপনাদের দোয়া আশীর্বাদে দুই চার পালা গান গাই বাবা, তেজপাতায় মজা মারলো। কথা হইলো কি বাবা, একটা কথা কই, হ্যাঁ, এক রাজা, রাজার বাড়িতে যে সেনাপতি থাকে না, সেনাপতি, রাজার বাড়িতে একটা সেনাপতি রাখছে। কারণ সেনাপতি রাখলে ওই সেনাপতির একটা ছোট ভাই আছে, কারণ ওই ছোট ভাই খালি প্রতিদিন ফিস ফাঁস ফিস ফাঁস করে, বাবা কথা হইলো বাবা, বাউল গানের কথার ভিতরে তত্ত্ব থাকে। কয় হ্যাঁ আমি সারাদিন চকে বাজারে খাটি, আর তুমি খালি ভালো পোশাক পরে রাজার বাড়িতে যাও আর রাজার বাড়িতে থেকে আহ, আমি সংসারের এত কাম করবার পারব না। কয় তাহলে কি করবি? কয় আমি রাজার বাড়িতে যাব। রাজার বাড়িতে তো নিয়ে গেছে। কয়েছে যা তুই কয়দিন রাজার সেনাপতি ডিউটি কর, আমি চকে বাজারে কাম করি। রাজা সাপরে কইছে ছোট ভাই ছাড়ে না, ওরে আমার জায়গায় একটু পাঠাইলাম, খেয়াল টেল দেখেন। রাজাই হঠাৎ করে সকালবেলায় রাজা কইতেছে, এই তোমরা কওছে না আমি আজকে কি দামাত খাইছি, যে কহাবা তারে পুরস্কার দিব, যে কহাবা তারে পুরস্কার দিব। এখন কেউ কয় আপনার হরিণের মাংস দেখাইছে, মানে ভালো তল লাগবো, কেউ কয় আপনি খাসির মাংস দেখাইছেন, কেউ কয় মুরগির মাংস দেখাইছেন। কারণ রাজা খালি হইনা হইনা আসতেছে। এখন ওই যে যে বাইটারে পড়াইছে, কয় রাজা মশাই আমি জানি আপনি কি দেখাইছেন। কয় কি দেখায়? বালের হাক দেখাইছেন। রাজার মাথা হয়ে গেছে নষ্ট, শালাই কয় কি বালের হাক দেখাইছি? কয় তুই কেমনে জানোস? কই যে আপনার দাঁতের মধ্যে হাক বেঁধে রয়েছে। কয় আরে শুলে চড়া। কয় রাখেন, সত্য কথা কইছি, তাহলে শুলে চড়াবেন কে? আমাকে বাইরে এলো, বাইরে তো হইনা ধরে বেরিয়েছি। কয় ভাই কি হয়েছে রাজা মশাই? রাজা মশাই কি হয়েছে? কয় তোর ভাই আমার কয় বালের হাক দেখাইছি। এখন কইতাছে ওই রাজায় হাক দেখাই গে, মানে বাল দেখাই গে, তাতে তোর কি শালা? কই হাইরে মাসে দুই সর। রাজা এসে খুব খুশি, বাবা আপনি হাক দেখান গার যাতে মনে তা দেখান গা, ওটা দেখে আমার কিছু না, তেজপাতায় মজা মারে না, একবারে তেজপাতা বানায় লাইলেন। বাজান আপনি একটা কথা কইছেন যে যে ওস্তাদের নাম কইছ, অনেক শিল্পী ঢুকছি ফি। এটা মিছা কথা না, এটা মিছা কথা না। তত্ত্ব কইয়া তার সামনে যাব, এইরকম বইটি পয় দেয় নাই। তাহলে তার পাউনি পি বাবা, যদি কিছু না জানি কিছু তো জানি বাবা, কিছু না জানলেও শস্য পরিমাণ জানি। আমি বললাম যে ছয়টা মোমবাতির হাকিকতটা একটু বলে দিবেন, আপনি বা দাঁড়ায় বললেন বাবা এই বিষয়ে আমি আলোচনা করতে পারবো না, ধন্যবাদ আপনাকে। এইখানে কলা দেওয়া হয়, দুধ দেওয়া হয়, অনেক জিনিস দেওয়া হয়। এক এক বাড়ির আসনের এক এক রকম নিয়ম। যদি গাজীর সিন্নি করে কলা দেয়, ওই কলাটা যে মায়েদের বাচ্চা হয় না, তারা গোসল দিয়ে চুল ছেড়ে দিয়ে কাবার দিকে দাঁড়ায় কলাটা খায় আর মালিকের কাছে কয়, মালিক এই গাজী কালুর উসুলায় তুমি আমার একটা সন্তান দিও। আর যেটাই তেল দেয় ওইটার একটা হাকিকত আছে, যারা গান শুনতে আছে ওই গুরু নামের তেলটা তাদের মাথায় দেয়, তাই না বাবা? এক এক বাড়ির এক একটা হাকিকত। এইখানে ছয়টা মোমবাতির হিসাবও আছে বাবা। পাশে পাক পাঞ্জাতন, পাশে পাক পাঞ্জাতন, আর এই পাঁচটার মাঝখানেই হচ্ছে আমার স্রষ্টা। তাইলে কয়টা হইল? ছটাই স্যাম্পল বিষয় যদি না কোন বাবা তেজপাতা বানায় হলেন, বুঝলাম না কিছু। বাবা গান দিলেও রাগ জানি কারণ একটু মজা না করলে কিন্তু হয় না বাবা। আরে ঘুমাইলে পারবি ফেরে হারাবি মূল সলয়ানা, থাই কমন সুযতনে জ্ঞান নয়নে খবরদার গুম্বার বানা। থাই কমন থাই কমন সুযতনে জ্ঞান নয়নে খবরদার গুম্বার বানা। কারণ বাবা চুল বাইকে গেল, দাড়ি বাইকে গেল, কত হারে গানে যাই না বাবা, রাগ করেন না কেউ। অনেক মুরব্বীরে আছে হাত ধরে, কেউ বুকে যাতায়াত ধরে কোলাগুলি করে হাত ধরে মুখ দিয়ে বিড়বিড়ে জানি কি কয় না, দেখেন তো কয় না বাবা, কয় কিনা। এখন আশি বছরের বুড়া মানুষের জিজ্ঞেস করি, বাবা তুমি আইলে গান হইলে আমারে হাফ টনটা ধরলা, ধইরে মুখ বিড়বিড়ে কি কইলে? অনেক আছে কয় বাবা লজ্জা দিও না বাবা, ও বাবা লজ্জা দিও না। লাই বেটা, এইভাবে যদি তোর লজ্জা না দেই ওই পর্যায়ে তো তুই পার হবি না, দোষ দিবি পিসাবের। মিশা কথা কইছি বাবা? ছয়টার হাকিকত জানো না, দোষ দিবা তো পিসাবের। পিসাব তো বান্ড নিয়ে বলেছি, পিসাবের কাছে জানতে হইব না বাবা? না মিশা কথা কইতেছি বাবা, খারাপ লাগে বাবা, খারাপ লাগে। পিসাবরে বলতে হইব বাবা, আমারে যেন কেউ কোনো কিছু কয়ে না ঠেকারে, আমি কিছুই জানি না, কিন্তু আমি জানি ঠিকই নে, বলতে হইব। বাজা ঘুমাইলে পর বিফেরে হারাবি মুসল হইয়া না, ঘুমাইলে।
পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা। থেকো মন থেকো মন সুজাতনে জ্ঞান নয়নে ঘুমাইও না। থেকো মন।
ওরে ঘুমাইলে পড়বি ফেরে, ওরে ঘুমাইলে পড়বি ফেরে, হারাইবি সুলয়ানা। ঘুমাইলে পড়বি ফেরে, হারাইবি সুলয়ানা। থাইকো মন সুজাতনে, থাইকো মন সুজাতনে, ঘুমাইও না, থাইকো মন।
ও বাজান চৈতন্য মানুষ যারা বেহুশতে রই না তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা।
ওরে সদাই দেয় সাধুর পেহেরা সাধু যারা,
ও বাজান চৈতন্য দয়াল যারা
আবাস।
বেহুশতে রই না তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা।
ওরে সদাই দেয় রূপের পাহারা সাধু যারা, ওরে সদাই দেয় রূপের পাহারা সাধু যারা।
তারা দিব্য করে বসত করে ভাঙা করে আর ঢুকে না।
অজীব করে আজি করে আর জাগে না।
তারা দিব্য করে বসত করে ভাঙা করে আর ঢুকে না। থেকো মন থেকো মন সুজাতনে জ্ঞান নয়নে ঘুমাইও না। থেকো মন।
থাইকো মন সুজাতনে জ্ঞান নয়নে ঘুম পাইও না। থাইকো মন, থাইকো মন সুজাতনে জ্ঞান নয়নে ঘুম পাইও না। থাইকো মন
ও বাবা যেজন থাকে ভগ্ন করে কারিগরে পাইয়া তারে, ভাঙে ঘরে বারে বারে দেয় যাত না।
পাহারা,
ভাঙে ঘরে বারে বারে দেয় যাত না।
ওরে করে পাহারা,
যেজন থাকে ভগ্ন ঘরে ও বাজার কারিগরে পাইয়া তারে, ভাঙে ঘরে বারে বারে দেয় যাত না।
আরে দেয় পাহারা।
আরে ঘরখানি জল বাধ্য আছে ঠিক রবে ঘর ষোলো আনা। গরহানি জল বাধ্য আছে ঠিক রবে ঘর ষোলো আনা। থেকো মন থেকো মন সুজাতনে জ্ঞান নয়নে ঘুমাইও না। থেকো মন।
থাইকো মন সুজাতনে জ্ঞান নয়নে ঘুমায়ও না। থাইকো মন, থাইকো মন সুজাতনে জ্ঞান নয়নে ঘুমায়ও না। থাইকো মন।
ও দেওয়ান রশিদ বলে বারে বারে, ও বাবা ঘরখানা লো পাকা করে, বসত কর ওই ঘরে ঘর আর ভাঙবে না।
ওরে বসত কর ওই ঘর তোর আর ভাঙবে না। ওরে বসত কর ওই ঘর তোর আর ভাঙবে না।
আরে দেওয়ান রশিদ বলে বারে বারে, বেটা ঘরখানা লো পাকা করে, বসত কর ওই ঘরে ঘর আর ভাঙবো না।
ওরে বসত কর ওই ঘর তোর আর ভাঙবে না। ওরে বসত কর ওই ঘর তোর আর ভাঙবে না।
আরে বেটা, রাস্তাঘাটে পাওয়া যায় ঘর, ওই করে থেকে উঠুই কোনা।
রাস্তাঘাটে পাওয়া যায় ঘর, ওই ঘর আর ঢুকবে না।
রাস্তাঘাটে পাওয়া যায় ঘর, ওই ঘরে থেকে উঠুই কোনা। তাই কমন সুজাতনে কেন হয়নে ঘুমাইও না, তাই কমন ঘুমাইলে
ওরে রাস্তাঘাটে পাওয়া যায় ঘর, ওই ঘরেতে আর দুই কোনা।
রাস্তাঘাটে পাওয়া যায় ঘর, ওই ঘরেতে
রাস্তাঘাটে পাওয়া যায় ঘর, ওই ঘরেতে আর দুই কোনা। থাইকো মন সুচাতনে, জ্ঞান নয়নে ঘুমায় না। থাইকো মন
ঘুমাইলে পরবীর ফেরে বেটা হারা ভিতর সহল হইয়া না।
ঘুমাইলে পড়বি পড়বি ইবি ষোলো আনা।
ঘুমাইলে পরবি ফেরে হারাবি মূল সল হইয়া না। ঠাই কহমন সুজাতনে জ্ঞান নয়নে ঘুম পাহির না। ঠাই কমন ঠাই কমন সুজাতনে জ্ঞান নয়নে খবরদার ঘুম পারবা না।